চারদিকে এই গুন্ডা এবং বদমাইশির আখড়া দিয়ে রে অগ্রদূত চলতে কি তুই পারবি আপন প্রাণ বাঁচিয়ে পারবি চক্রপথের চক্র পুহো উঠবি কি তুই পাশান পুড়ে বনস্পতিমি রুহ আজকে প্রাণের গো ভাগারে উড়ছে শুধু চিল শকুনি এর মাঝে তুই আলোক শিশু কোন অভিযান করিবি শুনি ছড়ছে পাথর ছিটায় কাদা কদর জেরেই হরি খেলায় শুভ্র মুখে মাখিয়ে কালি ভোজপুরিদের হট্ট মেলায় বাংলাদেশ মাতল কিরে তপস্যাতার ভুলল অরুণ তারিখানার চিৎকারে কি নামল ধুলাই ইন্দ্র বরুণ পরাণ অগ্রপথিক কোন বাণী তোর শোনাতে সাধ মন্ত্র নরনারী আজ কণ্ঠ ফেরে কুৎসাগানের কোরাস ধরে ভাবছে তারা সুন্দরেরই জয়ধ্বনি করছে জোরে এর মাঝে কি খবর পেলি নববিপ্লব ঘোর সবারই আসছে কেহ টুটুলো তিমির খুলল দুয়ার পুক দুয়ারি ভগবান আজ ভূত হলো যে পরে দশ চক্র ফেরে জবন এবং কাফের মিলে হায় বেচারায় ফিরছে তেরে বাঁচাতে তাই আসছে কিরে নতুন যুগের মানুষ কেহ ধুলায় মলিন রিক্তা ভরণ সিক্ত আঁখি রক্ত দেহ মসজিদ আর মন্দির ওই শয়তানদের মন্ত্রণাগার রে অগ্রদূত ভাঙতে এবার আসছে কি জাট কালা পাহাড় জানিস যদি খবর সোনা বন্ধ ঘেরা টোপে উড়ছে আজও ধর্ম টিকির গিঠে দাঁড়ির ছোপে নিন্দাবাদের বৃন্দাবনে ভেবেছিলাম গাইব না গান থাকতে নাড়িয়ে দেখে শুনে সুন্দরের এই হীন অপমান রুদ্ধ রসে রুদ্ধ ব্যথায় ফোপায় প্রাণে ক্ষুব্ধ বাণী মাতালদের ওই ভাঁটিশালায় নটিনি আজ বিনা পানি জাতির পরাণ সিন্ধুমতি স্বার্থ লোভী পিসাচ যারা সুধার পাত্র লক্ষ্মী লাভের করতেছে ভাগ বাটোয়ারা বিষ যখন আজ উঠল শেষে তখন কারুর পাইনে দিশা বিষের জ্বালায় বিশ্বপুরে স্বর্গে তারা মেটান তৃষা শ্মশান সবের ছায়ের গাদায় আজ দেবাজ তাই বেড়াই খুঁজে আছে চক্ষু বুঝে রে অগ্রদূত তরুণ মনের গহন বনের রে সন্ধানী আনিস খবর কোথায় আমার যুগান্তরের খড়গপানি